তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের গ্রামের খালের পাশে কীরকম মাছ ধরা হয় সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ও অনেক সুন্দর সুন্দর কিন্তু মাছ ধরা হচ্ছে আমাদের খালের পাশে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আপনাদের দেখানোর জন্য এসেছি, তো ভিডিওটা দেখবেন ও ভালো লাগলে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও লাইক করে দিবেন। তো বন্ধু, এদিকে চারিদিকে দেখতে পাচ্ছ ভিউটা অনেক সুন্দর। আর এদিকে আমার বালতি অনেক সুন্দর কিন্তু ছোটো ছোটো মাছ রয়েছে অনেক ধরনের। ওর এই জায়গাতে মাছগুলো কিন্তু ধরা হয়েছে, দেখতেই পারছো কি সুন্দর। সামনে একটা বাঁধ বাঁধিয়ে, এদিকে একটা বাঁধ দিয়ে জলটা শুকিয়ে ওরা অনেক সুন্দরভাবে কিন্তু এখানে মাছ ধরছে। আমার দেখে কিন্তু অনেক আনন্দ লাগছে, দেখতেই পারছো বন্ধুরা। এই জায়গাতে অনেক মাছ ওরা ধরেছে। ওই বালতির ভিতরে মাছ আছে, ওর এখানে একটু মাছ আছে, এখানে প্রায় আধা কেজির মতো হবে এই জায়গাতে মাছ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার দেখা হবে।